আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin C, B vitamin D, C vitamin A, D vitamin K. উত্তর সি ভিটামিন এ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? অপশন এ সাহারা মরুভূমি, বি গোবি মরুভূমি, সি অ্যান্টার্কটিক পোলার মরুভূমি, ডি থর মরুভূমি। উত্তর সি অ্যান্টার্কটিক পোলার মরুভূমি। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? Option A Bill Gates, B Steve Jobs, C Mark Zuckerberg, D Larry Page. উত্তর সি মার্ক জুকারবার্গ। কোন প্রাণী একটানা 3 বছর পর্যন্ত ঘুমাতে পারে? অপশন এ কুমির, বি শামুক, সি ব্যাঙ, ডি সাপ। উত্তর বি শামুক। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ যকৃৎ, বি মস্তিষ্ক, সি ত্বক, ডি হৃৎপিণ্ড। উত্তর সি ত্বক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উড়ন্ত শিখ নামে কে পরিচিত ছিলেন? Option A Dhyanchand, B Milkha Singh, C Kapil Dev, D Sachin Tendulkar. উত্তর বি মিলখা সিং। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশন এ শুক্র, বি বৃহস্পতি, সি শনি, ডি মঙ্গল। উত্তর ডি মঙ্গল। আলোর গতি প্রতি সেকেন্ডে কত? অপশন এ প্রায় 3 লক্ষ কিলোমিটার, বি প্রায় 1 লক্ষ কিলোমিটার, সি প্রায় 5 লক্ষ কিলোমিটার, ডি প্রায় 10 লক্ষ কিলোমিটার।
উত্তর এ, প্রায় 3 লক্ষ কিলোমিটার। কোন দেশের জাতীয় পতাকায় একটি মাত্র রং ব্যবহার করা হয়েছে? Option A Japan, B Libya 1977 থেকে 2011, সি সুইজারল্যান্ড, ডি বাংলাদেশ। উত্তর বি লিবিয়া, 1977 থেকে 2011। কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? Option A monitor, B RAM, C CPU, D keyboard. উত্তর সি সিপিইউ। কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? অপশন এ আম, বি কাঁঠাল, সি স্ট্রবেরি, ডি লিচু। উত্তর সি স্ট্রবেরি। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? Option A K2, B Kanchenjunga, C Mount Everest, D Makalu. উত্তর সি মাউন্ট এভারেস্ট। অক্টোপাসের হৃৎপিণ্ড কয়টি? অপশন এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি চারটি। উত্তর সি তিনটি।
নিশুতি সূর্যের দেশ নামে কোন দেশ পরিচিত? Option A Norway, B Sweden, C Finland, D Canada. উত্তর এ নরওয়ে। টেলিফোন কে আবিষ্কার করেন? Option A Thomas Edison, B Isaac Newton, C Graham Bell, D Albert Einstein. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছের পাতা সবুজ দেখায় কেন? অপশন এ ক্লোরোফর্মের জন্য, বি ক্লোরোফিলের জন্য, সি অক্সিজেনের জন্য, ডি নাইট্রোজেনের জন্য।
উত্তর বি ক্লোরোফিলের জন্য। বিশ্বের কোন দেশে প্রথম কাগজ আবিষ্কৃত হয়? অপশন এ ভারত, বি মিশর, সি গ্রিস, ডি চীন। উত্তর ডি চীন। কোন প্রাণীর দুধের রং গোলাপি হয়? অপশন এ গরু, বি উট, সি জলহস্তী, ডি ছাগল। উত্তর সি জলহস্তী। মোনালিসা চিত্রকর্মটি কে এঁকেছিলেন? Option A Pablo Picasso, B Vincent van Gogh, C Leonardo da Vinci, D Michelangelo. উত্তর সি লিওনার্দো দা ভিঞ্চি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? অপশন এ পৃথিবী, বি বৃহস্পতি, সি শনি, ডি ইউরেনাস। উত্তর বি বৃহস্পতি। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? অপশন এ ঈগল, বি কাক, সি পায়রা, ডি ময়ূর। উত্তর সি পায়রা। মানুষের কান ও নাক কেন সারা জীবন ধরে বাড়তে থাকে? অপশন এ কোষ বিভাজনের জন্য, বি হরমোনের কারণে, সি কার্টিলেজ বা তরুণাস্থি দিয়ে তৈরি বলে, ডি চর্বি জমার কারণে। উত্তর সি কার্টিলেজ বা তরুণাস্থি দিয়ে তৈরি বলে। কোন মশলাটি আসলে একটি ফুলের কুড়ি? অপশন এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ, ডি জিরা।
উত্তর সি, লবঙ্গ। গিরগিটি রং বদলায় কেন? অপশান এ, ভয় পেলে, বি, শিকার ধরার জন্য, সি, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য, ডি, ওপরের সবগুলো। উত্তর ডি, ওপরের সবগুলো। তবে প্রধান কারণ হল মেজাজ, ভয় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ। পৃথিবীর ফুসফুস বলা হয় কোন বনকে? Option A, Sundarban, B, Amazon rain forest, C, Congo rain forest, D, Sundarban. উত্তর বি, অ্যামাজন রেইন ফরেস্ট। আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।